আর লর্ড এলগিনের সঙ্গে দেখা করতে মহীশূরের মহারাজ চামরাজেন্দ্র এই কলকাতা শহরে আসেন। এই যে পড়ন্ত বিকেলবেলার যে আবহাওয়াটা না, বেশ সুন্দর লাগছে। Hello friends, welcome back to my channel Speak Up Susmita. আমি সুস্মিতার আজকে যাচ্ছি মহীশূর উদ্যানে। স্বামী বিবেকানন্দের বিশেষ বন্ধু চামরাজেন্দ্রর স্মৃতির উদ্দেশ্যে খাস কলকাতায় গড়ে উঠেছে মহীশূর উদ্যান। এই মহীশূর উদ্যানে আজকে আমি যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। আর তোমরা যারা এখানে যেতে চাও সেই ডিটেলসও কিন্তু আমার ভিডিওতে থাকবে। তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি, চলো। শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা থেকে রাজঘাট আর মহীশূর উদ্যানের দূরত্ব কত? খুব বেশি ৪৫ মিনিট। অথচ কেওড়াতলা শ্মশানের মাঝে আদিগঙ্গার পূর্বে এই রাজঘাট ও উদ্যানের অবস্থানের কথা হাতে গোনা মানুষ জানেন। কলকাতার গভর্নর জেনারেল ছিলেন লর্ড এলগিন। আর লর্ড এলগিনের সঙ্গে দেখা করতে মহীশূরের মহারাজ চামরাজেন্দ্র এই কলকাতা শহরে আসেন এবং কলকাতা শহরে আসার পরই কিছুদিনের মধ্যে তিনি ডিপথেরিয়াতে আক্রান্ত হয়ে মারা যান এবং তার দাহকার্য করার জন্য খাস কলকাতার কেওড়াতলা শ্মশানের কাছে বেশ কিছুটা জমি কিনে নেওয়া হয়, মহারাজ বলে কথা। আর এই জমিতেই রাতারাতি গড়ে ওঠে এই মহীশূর উদ্যান। কে এই চামরাজেন্দ্র ওয়াদিয়ার? মহীশূরের নারী শিক্ষা এবং শিল্পের প্রসারে উদ্যোগী ছিলেন তিনি। তার থেকেও বড় পরিচয়, তিনি স্বামী বিবেকানন্দের বিশেষ বন্ধু ছিলেন। ১৮৯৩ সালে তার শিকাগো যাত্রার খরচ অনেকটাই চামরাজেন্দ্র বহন করেছিলেন। এই হচ্ছে মূল মন্দির এবং মূল মন্দিরের সামনে দেখো বেশ অনেকটা জায়গা রয়েছে। এদিকেও পাঁচিল রয়েছে এবং এদিকেও দেখো পাঁচিল দেখা যাচ্ছে। এই পাঁচিলের গায়ে কিন্তু ফুটিয়ে তোলা রয়েছে বিভিন্ন চিত্রপট, কলকাতার বিভিন্ন দৃশ্য এই পাঁচিলে কিন্তু ফুটিয়ে তোলা রয়েছে। দেখো আমি তোমাদেরকে দেখাই সামনের দিকে। দেখো এখানে একটা করা রয়েছে, ব্রিজ করা রয়েছে, তার মধ্যে দিকে যে নৌকা যাচ্ছে এবং দেখো দেখা যাচ্ছে একটা ব্রিজ করা রয়েছে এবং নৌকা রয়েছে। কলকাতার বিভিন্ন দৃশ্য এখানে ফুটিয়ে তোলা রয়েছে। প্রায় ১২৫ বছর আগে নৌপথে বাণিজ্য চলত আদি গঙ্গা দিয়ে। তখনই এই জলপথের ধারে মাথা তুলেছিল এক টুকরো মহীশূর। সে পথ গুরুত্ব হারিয়েছে বহুকাল। রাজঘাটের আলাদা অস্তিত্ব আর নেই। ইতিহাসের সাক্ষী হয়ে আছে এই উদ্যান।
মন্দিরটা পুরো সাদা, দেখো পুরো আমি একদম সামনে রয়েছি, পুরো মন্দিরটাই কিন্তু সাদা, চুন সুরকি দিয়ে করা কিন্তু এই মন্দিরটা। এখানে দেখো বিষ্ণুর বিভিন্ন অবতার এবং তার বাহন গরুড়ের মূর্তি রয়েছে ওপর দিকে। মহীশূর উদ্যানের যে মূল মন্দির রয়েছে, এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে, এই সাইডে একটা তুলসী মঞ্চ রয়েছে এবং এই সাইডেও কিন্তু একটা তুলসী মঞ্চ রয়েছে। লতাপাতা, ফুল, মুখোশের কারুকার্য ভরা মন্দিরের উপরের দিকে কোষ্ঠী পাথরের তৈরি বিষ্ণুর বিভিন্ন অবতার এবং বাহন গরুড়ের মূর্তি রয়েছে। ভিতরে কোষ্ঠী পাথরের কৃষ্ণ এবং আরও তিন অবতার এখানে পূজিত হন। প্রবেশপথের তোরণের মাঝে এবং দুধারে রয়েছে একাধিক কোষ্ঠী পাথরের মূর্তি। মন্দিরের চূড়ার সোনার ঘট অনেক বছর আগেই রাজপরিবারের তরফ থেকে নিয়ে যাওয়া হয়েছে। বিষ্ণু মন্দিরের গা ঘেঁষে রয়েছে ত্রিপুরার মহারাজার তৈরি ছোট্ট শিব মন্দির। 1995 সালে স্থানীয় কাউন্সিলর মালা রায়ের উদ্যোগে কলকাতা পুরসভা এই উদ্যানের নতুন করে সংস্কারের কাজে হাত দেন। মুর্শিদাবাদের একদল কারিগর মন্দিরের পুরনো ছবি দেখে নতুন করে সংস্কারের কাজে হাত দেন। কখন তোমরা এখানে আসবে? সকাল 6টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত এই মহীশূর উদ্যান খোলা থাকে। এই টাইমের মধ্যে তোমরা কিন্তু আসতে পারো। সন্ধ্যার দিকে আসলে বেশ সুন্দর এখানে লাইটিং রয়েছে, লাইটিংটা কিন্তু তোমরা দেখতে পাবে। এবার বলে রাখি তোমরা এখানে কিভাবে আসবে। নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট মেট্রো স্টেশন এবং চেতলা ব্রিজ যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই জায়গাটাতেই একটুখানি এলেই কিন্তু এই মহীশূরের উদ্যানের গেটটা রয়েছে, তোমরা দেখতে পাবে। মহারাজ চামরাজেন্দ্রের মৃত্যুর প্রায় 125 বছর পরেও ভাষা ও ভৌগোলিক সীমানার বাধা পেরিয়ে এক রাজার স্মৃতি ধরে রেখেছে এই উদ্যান।
এই যে চিত্রটা করা রয়েছে না, এটা কিন্তু বেশ সুন্দর, আমার তো বেশ সুন্দর লাগছে। এখানে দেখো একটা পাখি রয়েছে, পাখি এসছে, এখানে একটা স্ট্যাচু রয়েছে, এখানে বেশ একটা ছোট্ট ব্রিজ করা রয়েছে। আর এখানে দেখো কি সুন্দর পাতা হয়ে রয়েছে। ছোট্ট ব্রিজের ওখান দিয়ে যদি আমি দেখি, সব মিলিয়ে বলা যায় এই মহীশূর উদ্যান একটা বেলা কাটানোর জন্য কিন্তু বেশ সুন্দর। এই যে পড়ন্ত বিকেল বেলার যে আভাটা না, বেশ সুন্দর লাগছে। এই যে জলের ফোয়ারাটা এখানে রয়েছে, এই জলের ফোয়ারাটা কিন্তু একটু আগে বন্ধ ছিল, এখন কিন্তু চালু করা রয়েছে। বেশ সুন্দর লাগছে। এখানে দেখো একটা তৎকালীন যে ট্রাম, যে ঘোড়ায় টানা ট্রাম, সেই ট্রামটা কিন্তু এখানে করা রয়েছে। এত সবুজ আর তার মধ্যে এই দেওয়াল চিত্রগুলো জাস্ট অসাধারণ, বেশ সুন্দর লাগছে। এই জায়গাটা দেখো কাঠের গুঁড়ি মতো, গাছের যে গুঁড়ি মতো করা রয়েছে তার মধ্যেও কিন্তু একটা গাছ জন্মেছে, বেশ সুন্দর লাগছে ওই জায়গাটা। ভিডিওটা কেমন লাগলো জানিও। তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নেবে। এরকম ধরনের আরও ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকবে।